আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New World City Shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা কালেকশন দেখাবো। খুবই কোয়ালিটিফুল হবে। প্রতিটি লেহেঙ্গা হচ্ছে জর্জেটের ফ্যাব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি, বাটার সিল্ক থাকবে ইনার সেটে। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার ম্যাচিং এর মধ্যে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। দেখুন কত সুন্দরভাবে কাজ করা আছে। সমস্ত বডিটা থাকছে এত সুন্দর চিকেনের মধ্যে কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো। আমাদের কাছে 5টি কালার রয়েছে, যার যেটি লাগে নিতে পারেন। প্রত্যেকটি কালারই অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা প্রিমিয়াম। সবগুলো সাইজ থাকবে, ছোট থেকে বড় পর্যন্ত সাইজ আছে, 28 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। যার যেটি লাগে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওপরের পার্টটি, এটা হচ্ছে লেহেঙ্গাটি। লেহেঙ্গাটা অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল। ভিতরে ইনার সেট করা আছে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। স্কার্টটি খুবই সুন্দর হবে, সম্পূর্ণ স্কার্টটি থাকছে। আর স্কার্টের সাথে আপনার দুপাট্টাটি, দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দুপাট্টাটি। যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন লেহেঙ্গা কালেকশন, তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল আর কি। দেখুন লেহেঙ্গার কাজের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে হাতার সাইডটি, হাতাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এই ধরনের লেহেঙ্গা চাচ্ছেন জর্জেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো। আরো একটি কালার দেখা দিচ্ছি, দেখুন গাঢ় মেরুনের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। দেখুন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে এমব্রয়ডারি। দেখুন কাজের কোয়ালিটি গুলো দেখুন, জরির কাজ করা আছে, সিকেনের মধ্যে কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে। ফুল বডিটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে পার্টি ড্রেসের কোয়ালিটি। দেখুন নিচের পার্টি দেখুন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি দুপাট্টা, খুবই কোয়ালিটিফুল হবে জর্জেটের মধ্যে। সবগুলো জর্জেটের মধ্যে নেট কাপড়ের। এই যে এটা হচ্ছে স্কার্টের নিচের পার্ট, অনেক সুন্দর। সমস্ত পার্ট জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই কোয়ালিটিফুল লেহেঙ্গা, সমস্ত বডি জুড়ে থাকছে ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন কোয়ালিটিতে দেখুন মাশাআল্লাহ, সমস্ত বডি জুড়ে এত সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই লেহেঙ্গাগুলো। আরো একটি কালার দেখাই দিচ্ছি মিষ্টির মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজের কালার কম্বিনেশন করা আছে। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট থেকে বড় পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, 28 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, আপনার যে সাইজ লাগবে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে উপরে পাটটি, উপরে পাটটি লেসে এত পরিমাণ সুন্দর হবে কাজগুলো। এই যে দুপাট্টাটি দেখাই দিচ্ছি, দেখুন দুপাট্টাটি কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজের মধ্যে। এটা লেহেঙ্গার নিচের পাটটি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ, প্রচুর কাজ আছে, সর্বোচ্চ ভালো মানের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা একটু ভারী কাজের মধ্যে চাচ্ছেন, গর্জিয়াস টাইপের, যে কোনো পার্টি অকেশনে পরবেন এরকম টাইপের যারা ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা ভারী কাজের মধ্যে চাচ্ছেন আর কি পার্টি ড্রেস, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও একটি কালার আসছে, দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালারটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ডিপ টাইপের একটু কালার চাচ্ছেন তারা এই ধরনের কালারগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলো। সমস্ত বডিতে থাকছে এত সুন্দর ভারী কাজের মধ্যে, নেট কাপড়ের মধ্যে, ভিতরে ইনার সেট করা আছে। বডিটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নিচের পার্টটি, নিচের পার্টটি অনেক সুন্দর, সমস্ত পার্ট জুড়ে এত সুন্দর ভারী কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটি, দোপাট্টাটি খুবই সুন্দর হবে, কোয়ালিটি ফুল। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন এটা আছে হাতার সাইড, খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভারী মানের কাজের মধ্যে চাচ্ছেন ড্রেসগুলো, যা অকেশনে অথবা যে কোনো অনুষ্ঠানে পরবেন, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। দেখেন ড্রেসটা সম্পূর্ণ ড্রেস জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভারী কাজ, ফুল ওয়ার্ক করা আছে, সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আমি একে একে প্রত্যেকটি কালার আবারও দেখিয়ে দিচ্ছি, আপনার যার যে কালারটি পছন্দ হয় সেটি নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটি প্রিমিয়াম হবে। যারা লেহেঙ্গা চাচ্ছেন ভালো মানের মধ্যে, তারা এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেট কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে খুবই প্রিমিয়াম হবে মাশাআল্লাহ। আমাদের কাছে সবগুলো কালারই অনেক সুন্দর, হিট কালার। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। দেখুন প্রত্যেকটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার কম্বিনেশন তো বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। যারা এই ধরনের ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারবেন খুবই চিপ রেটের মধ্যে। আমাদের কাছে সাইজ থাকবে আপনার 28 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছোট থেকে বড়দের পর্যন্ত আছে আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।